হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা যারা chamet অ্যাপসে হোস্টিং অ্যাকাউন্ট খুলতে চান তাদের জন্য এই ভিডিওটা। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবের মধ্যে। যারা যারা chamet অ্যাপসে কাজ করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো সর্বপ্রথম আমরা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে ফোন নাম্বার দেব। ফোন নাম্বার দেওয়ার পর নিচের দিকে সেন্ড লেখা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটা তীর আছে, তীরটা সামনের দিকে টান দেব। টান দিলে তীরটা মিলে যাবে। মিলে যাওয়ার পর ওই সিমে একটা কোড যাবে, 6 সংখ্যার কোড যাবে। এখন সেটা কলের মাধ্যমেও যেতে পারে বা হোয়াটসঅ্যাপেও যেতে পারে। তো আমরা কোডটা দেব। কোডটা দেওয়ার পর গোলাপি কালার রেজিস্টার লেখা আছে, সেখানে ক্লিক করব। তো রেজিস্টার লেখার মধ্যে ক্লিক করার পর একটু ওয়েট করব। ওয়েট করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা কি করব, ডাউনলোড লেখাটা আছে, ডাউনলোড লেখার মধ্যে ক্লিক করব। ডাউনলোড লেখার মধ্যে ক্লিক করলে প্লে স্টোর নিয়ে যাবে। প্লে স্টোরে গিয়ে অ্যাপসটা ইনস্টল করে নেবো। আর আমার অলরেডি ইনস্টল করা আছে। তো আমি কী করবো, ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এখানে আমি স্টার্ট এবং মোর লেখা আছে, আমি মোড়ের মধ্যে ক্লিক করব। মোড়ের মধ্যে ক্লিক করার পর আমি যেহেতু ফোন নাম্বার দিয়ে খুলছি, সেহেতু এখানে ফোন সিলেক্ট করব। সিলেক্ট করার পর আবার সেম নাম্বারটা আমি দিয়ে দেব। নাম্বারটা আমার দেওয়া হয়ে গেলে আমি নিচের দিকে একটা নেক্সট লেখা আছে, সেই নেক্সট লেখাটার মধ্যে ক্লিক করব। ক্লিক করলে আবার আমার ওই সিমে একটা কোড যাবে, 4 সংখ্যার কোড। কোডটা নিয়ে এসে কোডটা দেওয়ার পর আমাদের সামনে একটা ইন্টারফেস শো করবে। এখানে লেখা থাকবে মেল ফিমেল কনফার্ম। আমরা যেহেতু হোস্টিং আইডি করব সেহেতু এখানে ফিমেল দিয়ে কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমরা আমাদের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেব, নিয়ে কনফার্ম করব দেবো। কনফার্ম করার পর দেখো আমাদের মধ্যে অ্যাপসের মধ্যে নিয়ে আসবে। তো এখানে আমাদের কাছ থেকে পারমিশন চাবে। তো আমরা কি করব, এখানে পারমিশনগুলো অন করে দেব। আর পারমিশনগুলো অন করে দিলেই আমাদের র্যান্ডম কল আসা শুরু হয়ে যাবে। যারা যারা <clears throat> chamet অ্যাপসে কাজ করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
আমি অফিসিয়ালিভাবে Chamet host এবং এজেন্ট আইডি দিয়ে থাকি। যারা যারা Chamet অ্যাপসে ডায়মন্ড নিয়ে গেম খেলতে চান তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো যেহেতু আমার আইডিটা এখন হয়ে গেল, তো এখন আমি এখানে যদি পারমিশনগুলো অন করে দেই তাহলে আমার এখানে র্যান্ডম কল আসা শুরু হবে। আর আপনারা সবসময় মনে রাখবেন, একটা ফোন দিয়ে একটা আইডি খোলা যায়। যখন একটার বেশি আইডি খুলবেন তখন আপনার সেই আইডিটা সুইচ বা ব্যান করে দিতে পারে, কারণ অফিস দেখে যে আপনি একটা ফোন দিয়ে একটা আইপি অ্যাড্রেস দিয়ে কয়টা আইডি খুলতেছেন। তো সবসময় চেষ্টা করবেন একটা ফোন দিয়ে একটা আইডি খোলার। তো আমার আইডিটা অলরেডি খোলা হয়ে গেছে। এখন আমি এখানে যেখানে কর্নারের পুতুলের মধ্যে ক্লিক করলাম, এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমি একটা আইডি খোলার সাথে সাথে আমি 1000 বিনস পেয়ে গেছি। তো এই আইডিটা আমার ক্লিয়ারলিভাবে হয়েছে, যার কারণে আমি 1000 বিনস পেয়েছি। আমার আইডিটা যদি ক্লিয়ারলিভাবে না হতো তাহলে আমি এখানে কোনো বিনস পাইতাম না। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যারা Chamet অ্যাপসে এজেন্সি এবং হোস্টিং নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে এজেন্ট আইডি এবং হোস্টিং আইডিটি খুলে দেবো সুন্দর করে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর সবাই ভিডিওটা একটা লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দেবেন, আপনার বন্ধু বান্ধবের মধ্যে ছড়িয়ে দেবেন, যেন তারাও এই অ্যাপ সম্পর্কে জানে এবং এই অ্যাপসে কাজ করার জন্য আগ্রহী হয়। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।